যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাজ প্রশাসকদের মতো আচরণ করে, তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোসরদের মতোই হবে।
পাঁচশো টাকা দিবে বলে নিয়ে আসছে, আইনা দিছে একশো টাকা। এটা আসলেই নতুন বন্দোবস্ত, আমার স্বীকার করতে হয়। এই ধরনের ধোঁকাবাজি যাদেরকে ডাইকে নিয়ে আসছে তাদের সাথেও যেহেতু করতে পারছে, আগামী দিনে ক্ষমতার চেয়ারে বসলে জনগণের সাথেও তারা ধোঁকাবাজি করবে।
আমাদের আর্থিক বিষয়ে আসলে সমাজের যারা সচ্ছল সদস্য এবং শুভাকাঙ্ক্ষীরা রয়েছে, তারা মূলত আমাদেরকে সহযোগিতা করে।
অপারেশনের পরে কি কি জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি, এই অপারেশনে ছাব্বিশ কোটি পঞ্চান্ন লক্ষ ছয়শো টাকা উদ্ধার করা হয়েছে।
এবার আর শেষ রক্ষা হলো না এনসিপি নেতা নাহিদ ইসলামের। গোপন তথ্য সূত্রে নাহিদ ইসলামের বাসায় চিরুনি অভিযান চালায় সেনাবাহিনী। নাহিদের বাসায় মিলল বিপুল পরিমাণ টাকা, যে টাকা দেখে পুরো অবাক সেনাবাহিনী। এনসিপি নেতা নাহিদ ইসলামের বাসা যেন পুরো টাকার খনি। কিভাবে পেলেন তিনি এই আলাদিনের চেরাগ, জানলে আপনিও অবাক হবেন। এমনিতেই নানা সমালোচনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এই নতুন বিতর্কিত দল এনসিপি। কিন্তু যাদের পকেটে এক টাকাও থাকার কথা না, তাহলে কিভাবে তারা এত সব সুসজ্জিত শতাধিক গাড়ি বহর নিয়ে বিভিন্ন জায়গায় শুডাউন করছে?
এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো দুই তিন হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।
এরপর থেকেই এনসিপির টাকার উৎস নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তাই সন্দেহের উপর ভিত্তি করে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে এনসিপি নেতা নাহিদ ইসলামের বাসায় চিরুনি অভিযান চালিয়ে মিলল প্রায় ছাব্বিশ কোটি টাকা। কিভাবে তিনি এত কোটি টাকা রাতারাতি কামালেন, এ নিয়ে সেনাবাহিনীর কাছ থেকে সঠিক তথ্য পাওয়া যায়নি। অনেকে মনে করছেন উপদেষ্টা থাকাকালীন অবৈধ উপায়ে হয়তো তিনি এত কোটি টাকা কামিয়েছেন, আর তিনি জুলাইয়ের আন্দোলনের আবেগকে কাজে লাগিয়ে সাধারণ মানুষকে বোকা বানিয়েছেন।
কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই, আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের।
যদি কেউ সেই পুরনো কায়দায় দলবাজ প্রশাসকদের মতো আচরণ করে, তার পরিণতিও ফ্যাসিস্ট মুজিববাদীদের দোসরদের মতোই হবে।